নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা রান্নাবান্নার দিকে যাব। তো এই গাছতলার থেকে আজকে পর্বটা শুরু করলাম। চারিদিকে তো রোদ খাঁকা করছে আর হাওয়াও আছে, কিন্তু এই গাছতলাতে একদম অন্যরকম পরিবেশ। এদিকে এইখানে এসছিলাম, ছাগল ছিল ওখানে, সেইগুলোকে নিয়ে ওদিকে বেঁধে আর এই গাছতলার থেকে শুরু করলাম। এখন গিয়ে ঝটপট রান্না করব। সকালে এক দফায় হয়ে গেছে। সকালবেলা তো এমনিই রান্না খাওয়া হয়, কিন্তু আজকে সকালবেলা রান্না খাওয়াটা ভিডিও হয়েছে, যেটা আপনারা গতকাল দেখেছেন। আর ওদিকে ওর তো ফোন একের পর এক এসেই যাচ্ছে, মানে কখন বেরোবে বাড়ির থেকে কাজগুলো সেরে। তো যাই করুক, যত তাড়াতাড়ি করুক, সারাদিনের মধ্যে কোনো ফাঁক হয় না, সময়ও পায় না। তো তার মধ্যেও দু একবার ঘুরে আসে। আর এখন তো আরও বেশি চাপ, যত মেলা কাছে এসে যাচ্ছে ওইদিকে একটু প্রেশার পড়ে যাচ্ছে। তো এদিক ওদিক সব মিলিয়ে চলছে আমাদের কাজকর্ম। এখন রান্না বান্না করব, কিন্তু আজকে ভীষণ খুশি রান্নার দিকে যাওয়ার আগে মা আসছে। আপনারা ডায়েরির পর্বে দেখেছেন। তো মা এখনো এসে পৌঁছায়নি, মা আসবে, রান্না বান্না করি। সকালবেলা বাজার থেকে মাছ এসছে, সেটা সকালে আর রান্না করিনি, এখন দুপুরবেলা রান্না করব বলে। তো ঝটপট গিয়ে রান্নাটা করব। সোনামা ঘুমাচ্ছে, এই ফাঁকে যতটুকু যা সময় পাবো, দেরি করলে হবে না।
এই জায়গাটা কি সুন্দর, এখানে এই দুপুরবেলা এসে দাঁড়াতে দারুণ লাগে। আর আমাদের সোনা মায়ের খুব প্রিয় জায়গা এটা। ও ঠাম্মার কোলে উঠে এখানে এসে বসে যখন গরম লাগে, বাড়িতে যখন কান্নাকাটি করে ওর ঠাম্মা এখানে নিয়ে এসে গাছতলাতে বসে।
এখানে ছাগল টাগলগুলো দেখে,
হ্যাঁ, আর এদিকে সবুজ ধান ক্ষেত, মেঘমুক্ত নীল আকাশ, একটা দারুণ একটা মনোরম পরিবেশ। মাথার উপরে ছাতার মতো বড় শিরিষ গাছ।
ঘুমুক ফল হয়েছে দেখো, সেরকম তো ওরা।
হুম,
এটার যে আলাদা কি নাম বলে তো কি জানি,
এগুলো কলকাতার ওই রেল লাইনের পাশে টাশে প্রচুর দেখা যায় হতে।
এনে ফল হয়েছে, আমরা তো ঘুমুক বলি।
হ্যাঁ, টকটক লাগে আবার। হ্যাঁ,
নদীতে এখন জোয়ার হচ্ছে, কিন্তু জল দেখতে গেলে আরো বেলা গড়েই যাবে, রান্না বান্না হয়ে যাবে। অন্যদিন কি হয়, অন্য সময় যখন একেবারে ভরা গোটাল থাকে, রান্না করতে যাওয়ার আগে বাবা দুখামন জাল ফেলে, এরকম সময় কানে কানে জল উঠে যায়। আর এখন করে একটু পিছিয়ে যাচ্ছে, আবার নতুন গুণ শুরু হবে।
আজকে বাজার থেকে এসছে পাঙাশ মাছ, তবে সেটা পুকুরের না, নদীর পাঙাশ।
দারুণ টেস্ট,
দারুণ টেস্ট। পুকুরের পাঙাশ, সেটা চাষি পাঙাশ হোক বা এমনি পুকুরের চাষ করা, পুকুরেরটা ব্যাপারটা আলাদা আর নদীরটা সম্পূর্ণ আলাদা। আর নদীর ওই পাঙাশ সঙ্গে একটা আরও একটা মাছ আছে, সেটাও তো আপনাদেরকে দেখাবো, সেটাও রান্না করব। সেটা হচ্ছে গোলপাতা মাছ। বা রৌদ্র নিয়ে পেয়ে এই কাঠকুটো সব বাইরে বের করা হয়েছে, একটু শুকাক, তারপরে রান্নার কাজে এগুলো লাগবে। তো এখন আর বাগানের দিকে যাচ্ছি না, বাপের বাড়ির থেকে অনেক সবজি এসছে, আপনারা তো দেখেছেন, আর বাজার থেকে মাছ এসছে, তার উপরেই রান্না বান্না করবো। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
নদীর পাঙাশ, হাওয়াই জালে বাঁধা পাঙাশ কিনে নিয়ে যে সকালবেলা।
হাওয়াই জালে না দোনে বেঁধে?
হাওয়াই জাল,
না হাওয়াই জালে না, দোনে।
বাবা কিসে বেঁধে?
হাওয়াই জালে
ওই দোনে হাওয়াই জালে যায় কিভাবে করি।
এই ওর সঙ্গে এইটা বজিয়েছে
গোল পাতা মাছের কথা বলছিলাম না, সেইটা ওই
গোল পাতা।
মানে পাতা মাছটা একটু গোল টাইপের। এই কটা শাকে না হলে অন্য কিছু শাক টাক মেশাতে হবে, কিন্তু এই শাকগুলো তো তুমি তুলে রেখেছো কদিন হচ্ছে, এই যদি না বের করে না বাছা হয় তা বেকার, সেই তোলা আবার নষ্ট।
আমি তো ওই কটা তুলেছি এলো। হ্যাঁ
আর এরকম মাটি পড়া শাক সচরাচর পাওয়া যায় না, মানে একদম চকচকে ফ্রেশ মাটি পড়া শাক।
পাওয়া যায় না।
আপনারা হয়তো বা গিমে শাক এটা ওটা শাকের নাম বলবেন, কিন্তু এটা আমরা তো মাটি পড়া বলি। আর এই তিতো লাগে, এটা তিতো লাগে না, ভালো টেস্ট।
না, ঘিমে শাকটা তো তিতো।
যেখানে সেখানে হয় অবশ্য, কিন্তু ওই যখন তাঁতের সময় খালে টালে মাটি ফেটে যায়, আর সেই সব জায়গা দিয়ে ফাইন হয় একদম কচি কচি।
ও
আস্তে আস্তে এর আবার সাদা সাদা ফুল হয়, তখন সেটা পোক্ত হয়ে যায়।
হ্যাঁ
এই এবছরই বর্ষাকালে একবার ওই বড় পাঙাশ নিয়ে এসেছিল প্রথম দিকে, দারুণ টেস্ট।
হ্যাঁ, তো বাবা সেই ওই পাঙাশটা ভালো, বড় সেগুলো
হ্যাঁ, আর আজকে কচুরমুখী বাবা ওদিকে কাটতে বসে গেছে, ওটা বাপের।
আজকের কচুমি কাটার জন্য আমি বসেছি কেন জানো?
হুম,
আমার বিয়ান আসছে, যে বিয়ান বাড়ি থেকে কচু নিয়ে পাঠিয়ে দিয়েছে, সেই কচু আমি কাটছি।
আচ্ছা।
এবারে এ কচু আমার কাটতে পারবে না, বিয়ানের কচু।
বড় বড় দিকেছে না।
বাবা কথা মাঝে মধ্যে বলে তো সেই পদ্ধতি হাসতে হবে।
এই দেখো, বড় বড় কচু না?
ও গোটা রাখবো নাকি?
না
না না কাটবো।
বিয়ান কচু পাঠিয়েছে আর বিয়াই মশাই মাছ কিনে নিয়ে এসছে, একসঙ্গে জমিয়ে রান্না।
হুম
মজবেন ভালো।
ব্যাস ব্যাস, মোটা মোটা কচু সেইগুলো আগে বেঁচে বেঁচে দিচ্ছে।
হুম
ও বা মিশিয়ে কাটো না, পরের সাথে তখন আর কাটতে ইচ্ছা হবে না, ছোট দেখে।
না আমি সব না সব রকম মিশিয়ে কাটতে।
হ্যাঁ, কচুরমুখী বেগ বাড়ি কেমন বড় বড় হয়ে আমাকেও বড় হবে।
হ্যাঁ, মাটির একটা ব্যাপার না।
এবারে বুঝলে বড় মাছ না হলে কুমড়ো তুলবো না।
হ্যাঁ,
হুম।
কুমড়োর এই দুবার দুবার করে চিংড়ির উপর দিয়ে যা কুমড়োর অপমান সহ্য করা দায়।
কপালে মাছ জুটতে না। কালকে আগের দিন এই হাটখোলায় গেলাম কালকে, তা ওই জায়গাতে জাতি বাঁধারে ওখানে মনে হয় মাছের খটি না কি কি জানি, ওখান থেকে একটা ভেটকি মাছ বাড়ি করেছে, তা মনে হয় সাত আট কিলো, এত বড়। তা আমি মাছ দিকে দাঁড়িয়ে গেছি, কিন্তু মাছটা একটু শান্ত করে দিকে নি, বিশাল বড় হেঁটে।
তখন মনে মনে তোমার কি হচ্ছিল
হ্যাঁ, এরকম একটা মাছ আমি কখনো পাইনি,
ওটা বলতে হবে।
ওইরকম মাছ আমি পাই আমার ছোটখাটো জাল,
ওই রকম বলতে বলতে তুমি যা হয়েছো সেটা কজনে পায়।
আর আমি বড় মাছ
আমাদের কিন্তু যখন মা মাছ পায় যা হয় ভিডিও তো হয়, পাড়ার লোকও দেখে, আপনারা তো দেখেনি। এবারে মার কাছে অনেক লোক পাড়ার লোক জিজ্ঞেস করে চলে নামলে মাছ পাইছে, মাছ পাইছে, মা যদি বলে না আজকে হয়নি, বলে বলে না, আরেকজনের সঙ্গে বলে বলে জানো যদি বলে না মাছ পায় তা বলে না।
তাহলে বলে না। আচ্ছা মাছ পালি বলবো না কেন?
আমাদের তো লুকানোর জায়গা নেই, তুললেই তো বিশ্বাস করতে পারে না যে তুমি চরে হাঁটতে যার মাছ নেই।
আরে সব দিন কি পাওয়া যায়? হ্যাঁ, মনে করে কি সব দিন মনে হয় মাছ পায়,
এ ঘন্টা তো সেরম একটা গেল না।
সেরাম কি মোটেই পাইনি। আর এই ভাঙনের জন্য আমি আর যাই না।
হ্যাঁ, ভাঙনে দুখানা দোন গেল,
আবার দ্বন্দ্বটা তৈরি করছে।
তবে এই অমাবস্যার পরে কিন্তু মাছ হবে।
আচ্ছা
এগোনে তোমার ছেলে মেয়েরা সব আসবে, তুমি রেডি হও, মাছ পালি খাবো না বুঝলে না, ফ্রিজে রেখে দেবো ওখানে, আসলে সব খাবো।
বুঝলাম, কপালে থাকলি হবে। হ্যাঁ
জয়দেব, মিস্টার জয়দেব মন্ডল, উনি হঠাৎ আগমন হয়েছে ওনার, ধূমকেতুর মতো।
মাঝে মাঝে সাইজ একটু বড় হয়।
নদীর পাঙাশ আর কচু রান্না হচ্ছে দুপুরবেলা। থাক,
নদীর পাঙাশ আর কোচ।
সকালবেলা ক্লাবের দিকে গেছিলি? ওদিকে কাজকর্ম কদ্দূর কি এগোচ্ছে?
চলছে সবাই।
বাঁশপোতাপতি চলছে? কজন কাজ করছে? ডেকোরেট আসছে ওরা?
ওরা তখন আসেনি, আমি যখন সকালে
এখন তো ওরা এসে গেছে, কাজ চলছে। সুরঞ্জন একটু ওকে গোসায় পাঠিয়েছি ইলেকট্রিকের ওখানে।
ওই লোকটা বল তাহলে এবারে তাই দেবে না। মাছ নেই বলা ভুল তো, বরফের মাছ আছে।
গরমের মাছ আমাকে খেতে না।
হ্যাঁ তাহলে
এইগুলো কিন্তু নদীর
ইয়ে তো ইয়ে তো।
মাছগুলো সব গরম জল করে ধোয়া হয়েছে, এখন একটু লবণ হলুদ দেবো,
বলছি আর কত জিনিস দিয়ে ছড়িয়ে আবার খেয়ে পাওয়া যাচ্ছে না।
হলুদ গুঁড়ো। এদিকে উনুনও জ্বালিয়ে দিয়েছি, ধোঁয়া হচ্ছে। করো চান করো।
কাটাই পাঁচ পাঁচ করে কাটবে। বিনির বাড়ির কচুরমুখী বললো আমি ছাড়া কেউ কাটতে পারবে না, কিন্তু কুটতেও পারতেন আগে।
হয়ে গেছে প্রায়।
হ্যাঁ এই তো হয়ে যাচ্ছে।
মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, এক খোলা মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। আর এপাশেও কড়া বসিয়েছি, কচুটা ভাজবো। ভাত হয়ে গেছে আগে, আজকে আর ভাত এখন রান্না করার ঝামেলা নেই, এখন শুধু তরকারিগুলো করতে পারলেই হবে। এবার একটা বড় বাঁশ দিয়ে দিচ্ছি, জ্বলবেও ভালো, রান্নাও তাড়াতাড়ি হবে। এপাশে কচুটা চালিয়ে দেবো। মাছ ভাজার কড়াই এপাশে নিয়ে আসতে পারছি না, তার কারণ ছিটকাচ্ছে তো একটু এই মাছ, ওই জন্য দূরে রেখেছি। আমার এই পাশে কচুটা পাচ্ছি।
দেখাচ্ছে। হ্যাঁ ভালো আছি, খুব ভালো আছি। তোমরা আছো ভালো তো?
ভালো আছো মা?
হ্যাঁ ভালো আছি, তোমরা আছো ভালো?
হুম।
তুমি ফোন করবে তো, গোসবা যখন তখন ফোন করলে তারপরে
যখন তখন ফোন করলাম, তারপরে আর ফোন করিনি। এতক্ষণে আসবো তো আর কি ফোন করবো?
তুমি একটু ছায়া ঢোকো দিকে, না এদিকটা।
ভাই কি করছো? বোন কি করছে?
কচুটা ভাজা চাপিয়ে দিলাম। এপাশে শাক দিলে হবে কিন্তু মাছ ভাজা হয়ে গেছে বলে কচুটা ভাজতে চাপিয়ে দিলাম।
পেঁয়াজ তো
এখনো পুরো চাপাইনি, ভেজে হচ্ছে আগে। ওই ব্যাগে পাঁচ ফোড়ন আছে, একটু এনে দে তো। শাক এখনো যখন বাছা হয়নি, তা কচুটাই একেবারে এক পিঠে করে রান্না করে নিচ্ছি। মশলার এখান থেকে পাঁচ ফোড়ন শেষ হয়ে গেছিল, বাজার থেকে নিয়ে এসেছে। তেলে পাঁচ ফোড়ন। মা এই মাত্র ঢুকলো। দান করো মা, হুম বসে নাও পরে বসে।
কেন কারণ ভিডিও হবে না, দেখতে
ও ব্যাগে
আদা রসুন বাটা। ওদিকে মা এসেছে, ব্যয়দিন দুজনে আসে, আদর আপ্যায়ন করছে, কি করছে করতে লাগবো, আমি এখন রান্নাটা শেষ করি।
তাই দিয়ে তারপর আবার
একটু জল দিয়ে দেবো, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো।
ওই তো এইবার উঠে গেছে তো,
ঘুমিয়েছিল সোনামা ওদিকে, আর মা এসে গেছে। মা আসার পরে ডেকে ডেকে তোলার চেষ্টা করছে, তো উঠছে না।
আর উঠে গেছে
দেখো দেখে গেছিল তখন কত ছোট ছিল, মেয়ে বড় হয়ে গেছে। ওই
এখন লোকের কথা গান শুনে বসে।
দিদিমা দিদিমা চিনতে পারোনি, চিনতে পারো তো? দিদিমা দিদিমা ওটা ঠাম্মা, চিনতে পারলে তো, চিনতে পারলে তো কি
মশলাটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে ভাজা কচুটা দেবো।
গাল হাসি দিচ্ছে
আবার মাঝখানে উঠলাম, মা এসছে তখন দেখছি শাক এখন আমি বাটা কমপ্লিট করতে পারলাম না।
গাল পোড়া হাসি দিচ্ছে, তাই
আর ওদিকে মা বলছে মা বলছে মা বলছে মানে দুজন এসে গেছে তো শাশুড়ি মা, সে আবার গেল শাক তুলতে, বলে ওই কটা শাকে হবে না। চান দান করে উঠলে উঠে বলছে ওই কটা শাকে হয়।
গালের ভিতরে আঙুল দিচ্ছে কেন?
এবার দুই মাই শাক পছন্দ করে।
আঙুল দিচ্ছে কেন? তুমি আঙুল দিয়ে
জল খাবা।
মশলার সঙ্গে কচুটা ভাজা হয়ে গেছে, এবার জল দেবো। মা আবার এক দৌড়ে শাক তুলে নিয়ে আসলো, এনেই দুজনে মিলেই বেছে কুচিয়ে নিচ্ছি, শাকটা রান্না করব।
শাক অল্প হলে হবে না, মাছের তরকারি একটু কম হবে।
তা তোমার শাকে তো তোমার আর একজন ভাগিদার হলো, আমার মাও শাক পছন্দ করে,
হ্যাঁ, ওই জন্যই তো শাকটা তোলা। আচ্ছা
কিন্তু শুধু মাটি পোড়া শাক খাবো সে আর কপালে জুটল না।
তো হবে কি করে?
বেশি করে তুলতে
বেশি করে তুলতে গেলে তো সময় লাগে, যেতে হয়, না গেলে কি কর।
এগুলো গোটা গোটা দিয়ে দিচ্ছ।
হ্যাঁ, একদিন সঞ্চয় শাক
এদিকে সব সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো দেবো।
আগের দিন ওল রান্না করতে গিয়ে যা দেরি হয়েছিল, কচুতে কিন্তু সেই দেরি না, কচু একদম গলে গেছে।
কচুতে দেরি হয় না, কচু তো জল গরম হলে কচু সিদ্ধ হয়ে যায়।
এই শাক তখন রান্না করছিলাম, এখনো কিন্তু শেষ হয়নি। কচুরমুখী তরকারিটা নামিয়েছি, শেষে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে যেমন নামাই নামিয়ে দিলাম। এইবারে শেষমেশ শাকটা হবে। আর ওদিকে বারান্দার দিকে গল্প গুজব চলছে, আমি ওদিকে এখন যেতে পারছি না। শুকনো লঙ্কা তেলে একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচি একসঙ্গে, এটা একটু হালকা ভেজে নিয়ে এর মধ্যে চিংড়িতে দেবো, হলুদ গুঁড়ো।
ও বাবা, কি দিলি?
এর মধ্যে একটা বেগুন একটু ছোট করে কেটে দিয়েছি। আর শাক আছে নানা রকমের, এই মাটি পোড়া, তারপরে লাল আলুর ডোগা, কলমি শাক, চাঞ্চি শাক সব দিয়ে দেবো। ও আমাকে জিজ্ঞেস করছে এতে চিংড়ি দিয়েছো, তার মানে
আর আমি তো ধরে আছি, আমি তো অন্যদিকে মন।
বুঝলে মা, ও এতে চিংড়ি দেবো না, ও জিজ্ঞেস করছে তাই তো চিংড়ি চিংড়ি তো প্রথমে দিয়ে তারপর নেড়ে এই শাক দিলাম। সত্যি এতটা অন্যমনস্ক।
চিন্তা করছে।
এদিকে ভাত বেড়ে দিচ্ছে বাবা, বলে কচুরমুখির তরকারি হয়ে গেছে, আমার ভাত বেড়ে দাও। শাক হতে থাক, এটা তো শাক পছন্দ না, ঝরঝরে ভাজা করতে হবে, কোনো কাদা কাদা যাতে না হয়, মা বলে দিল, ওই জন্য আর বেশি ঢাকলাম না।
হ্যালো,
এ মানু যা বলছে তাই হচ্ছে, যা বলছে।
অনেকগুলো মালিক মালিক
হ্যাঁ কি হচ্ছে মা? দেয়া যা যেটা মাথা দেখছে দাগা দাগ।
খাবে, এটা খাবে, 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 একটা খেতে নেই।
কোন ফাঁকায় শাক ভাজা নামিয়ে দুই মাকে এখন খেতে দেবো।
আর একজন খাচ্ছে ওদিকে, শাক দেবো বা
ওকে নাটুন দাও দাও,
আর দিতে হবে না। তোমরা দুজন কখন বসবা?
বসছি। বাবু এখন খাবে না।
ওরা খিদে লাগে।
কান্নাকাটি হচ্ছে কেন?
আমি দেখছি আমি দেখছি।
ও সুস্মিতা যা,
ও বেশি চাপা চাপা শুধু নাড়াচাড়া দেয় বেশি,
বাবু। হ্যাঁ বেশি না,
কই গো কই গো, এই তো এই তো, মাম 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 মাম
ও খুঁজে উঠতে না।
হেভি লাগে।
কই? অত জোরে চাপ দিলে আর মাম্মা কি করে সোনা মামাকে কইলে? এই দুবু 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 দুবু। মা চিনতে পারবে না? আয় তুমি মা চিনতে পারো বাবু?
মাছ চিনতে পারো বাবু তো।
চিনতে পেরেছো? তাহলে কোনো চিনতে পারো না, তুমি চিনতে পারো, চিনতে পারো।
আমি বলি শাকের ওর বলো কোনো তরকারি না, বুঝলি?
তাই তো শাক আমারও প্রিয় জিনিস, আমি শাক খাই, অন্য তরকারি একদম পুরো বাদ দিস.
আমি জানি
তুমি আইসো? ওরে বাবারে, বোন তেমন খাতে শিখিনি তো। ভাতের দিকে লক্ষ্য চক্ষু দেয় কি গো?
ও রান্নাঘর নিয়ে কোথায়?
হুম,
এখানে হাসবে, কথা বলবে, সবার ধারে ধারে থাকবে।
ভাত খাচ্ছি।
হুম
দিদা ঠাম্মা দুজন একসঙ্গে ভাত খাচ্ছে।
তুমি হলি তো তিনজন না?
হ্যাঁ
হুম,
পরের বার এলে একসঙ্গে তিনজন হবে।
কি গো?
ও টানা একেবারে কদিন থাকবো তো,
একার মেয়ের মুখি ভাত তো সামনে এসে গেছে, কাপড় নিয়েছে। আমি দেখেছি কাপড় নিয়ে,
কাপড় নাই
হ্যাঁ কাপড় নিয়ে গেছে। হ্যাঁ না কাপড় নিয়ে যখন আর যাওয়া হবে না একেবারে ও মেয়ের
দিতে যেতে হয় না, একটা খেয়ে বন্ধ যায় না।
এর মধ্যে আবার খেপে যাবো।
হুম,
ঠিক আছে।
মা সেই আসতে আসতে এই গণের তো উঠে ওই গণের তো উঠে,
তা কি করবো, কালকের আসবো, তা দেখো কালকে, তারপরে মিস্ত্রি আসবে। তা আমি তাহলে আসবো কি করে?
এই করতে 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 এই সেই মানুষ রেখে গেছে।
দু তিন ঘন্টা কাজ করিয়েছে, তা সে আসতে আসতে নটার দিকেই।
তখন ওই ঘরে গেছে না, ওই ঘরে যখন আমরা ছিলাম তখন গেছে তো।
হুম
তারপরে তো বাবা এসে মার আসেনি। কি হচ্ছে?
ওই দ্বিতীয় ইঞ্জেকশনের দিন ইয়ে
হ্যাঁ তা কই আমি তরকারি দাও তো, আমার দিদার একটু তরকারি দাও।
আর আসবে।
পারবা? পারবা না?
আর বছর দেবে ও। আরু।
বাবা তা সব কিছু বলে আর বছর, সব কিছু আর বছর।
হ্যাঁ
বছরখানি হলি তখন, এখন তো ভালো আছে, হাত পা হোক দিক বজ্জাত করতে পারে নাকি? অনু
বাবা এখন তাই সব জিনিস টানতে লাগে।
একটু ঠান্ডা ঠান্ডা হবে মনে মনে হচ্ছে না?
হ্যাঁ বিশাল ঠান্ডা হবে। আমার লেজা দাও,
কেন দাগা নেবে না?
মেয়েরা এমনিতে একটু বদমাশ কম করে, ছেলেগুলো বেশি বদমাশ করে ছোটোর থেকে।
সৌরভ তো তুলনামূলক হচ্ছে বদমাইশি, যে ছোটবেলায় যেটা করার দরকার সেইটা কম করে বলো মা।
এখন করতে
এখন আর ওইটা বদমাইশি বলে না, ওটা একটু কথা না শুনে এদিক ওদিক করা এরকম একটা।
দুষ্টুমি, ওরা বদমাইশি না, দুষ্টুমি করে।
কিন্তু ওই যে ছেলেপুলে এটা ভাঙা ওটা তছনছ করা হাই হাই করতে হয় সারাক্ষণ, ওইটা ওর করতে হয়নি। সিম্পল সাদামাটা ভাবে একটা থাকার ব্যাপার, অতটা দুষ্টুমি করিনি। মা কি করে, আমার সোনা মাটা কি করে?
অকাজ করবে না, মেয়ে মানুষ না, আমাকে বোন মেয়ে মানুষ না, অকাজ করবে কেন না?
তোমার সোনা আমার কত ঠান্ডা।
হুম, একদম না, একদম না।
মেয়ে মানুষ বলে আজ করবে না।
হাসি একটা দেবে, ধম করে একটা হাসি দেবে, ধম করে
কই গাল পরা হাসি দেয় ভালো।
Pick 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 pick.
Pick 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 pick.
হাসি বাসা লাস্টে তুলে মনে হয়।
না না কে না,
না না কে না তুমি যাচ্ছে বলে ছেড়ে দিচ্ছি।
শীতকালের জন্য কি মাছ বুদ্ধি আসতো ভালো,
হ্যাঁ
হ্যাঁ বুদ্ধি করতে
হাঁস পাওয়া যায় না তো
এমনি পাওয়া যায় না, সেটা নিজেদের না থাকলে তখন তো বিক্রি করতে চায় না, আমাদের এরকম প্রচুর আছে।
সিস্টেম। হুম হ্যাঁ আজকের কচুমির তরকারিটা কথা বলতে হেব্বি। আর বেই বাড়ি কচুর মুখি তো পুড়েছে পাঙাশ মাছে, আসলে আসল জিনিস পুড়েছে তো।
ওই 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 ওই
বেই বাড়ি কচুরমুখী পড়লি আর পাঙাশ মাছে কচুরমুখী পড়লি আর সে কচুরমুখী কথা না বলে পারে
ওরে
সর্বনাশ।
পারাতে।
শাশুড়িটার একটু কম করে খাদ্য দিচ্ছে, তরকারি টরকারি দিতে চাচ্ছে না।
আমি যেরকম পারবো সেরকম খাবো তো।
জল খাইয়েছে দাদা, জল খাইয়েছে,
হুম হুম প্রচুর জল খাবে, জল খাবে,
হ্যাঁ জল খাইয়েছ?
সুযোগ পালেই আর জল খাওয়াচ্ছে।
খেয়েছ?
যা গরম পড়ছে একদম মাঝখানে, সে প্রচুর গরমে আমরা জল দিইনি, যে ছ মাস হয়নি কিছু দেওয়া যাবে না।
ও জল খাইয়েছ? হ্যাঁ
আর এখন এই ছ মাস চলছে তো, এবার জল দেওয়া যাবে।
দিদিমার সঙ্গে আলাপ হয়েছে?
জল যাবে না। ও
হুম
দিদিমার সঙ্গে আলাপ করেছে?
যেদিন যখন দুধ চল না তখন আমি কি করে এলাম, জল দেওয়া তা কিনবে বাঁচি শুধু জল খাওয়াইছি আমি।
দিদিমার সঙ্গে আলাপ করে শুধু দাদুর সঙ্গে আলাপ করেছ, আজকে দিদিমা পাইয়াছ।
বাবা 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 কই, বাবা কই?
তাই।
তুমি এখন খাইয়ে শোবা, আর ওর পাশে রাখবা, দেখো কিভাবে উঠে আসতেছে, মানে বসার জন্য কিভাবে উঠতেছে। তো এবারে ও খাবে আর মা দুজন খাচ্ছে। আর পর্বটা এখানেই শেষ করব। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।